Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো মগরায় আমি কোনোবারই যাইনি ঠাকুর দেখতে, এইবার ভাবলাম রিমিকে নিয়ে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাব মগরায়। তা মগরায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমরা সবাই এখন রাস্তায় রয়েছি, মানে পাঁচজন, মুন, বিপ্লব, আমি, তোমাদের কাকু আর রিমি। তো রাস্তায় খুব মজা করতে করতে সবাই যাচ্ছি, দেখতেই পাচ্ছ দুটো গাড়িতে পাঁচজনে মিলে চলে যাচ্ছি। তো এই যে ওরা দুজনে আর আমরা তিনজনে একসাথে, খুব খুব মজা হয়েছে, সবটাই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
রিমি, ছোট্ট রিমি, ছোট্ট রিমি, এই গলিটা ঢুকবো আমি নাকি? ও তুমি চিনিয়ে চিনিয়ে নিয়ে আমরা বেরিয়ে গেছি, নেমে গেছি ঠাকুর, আমরা ঠাকুর দেখতে নেমে আসছে বললো তোমরা দেখে আছো, চলো আমরা যাচ্ছি এখন।
বেরিয়ে গেছে, আমার বাবা বেরিয়ে গেছে।
হুম, যা তোরা আগে আগে যা, আমি পেছনে পেছনে আছি। একটু মাঝে মাঝে আমাকে একটু দেখিস। চল আমি আছি, আছি, চ আছি। ফোন করে গেল। হ্যালো হ্যালো, হ্যাঁ ঠাকুরটা তুলি। আচ্ছা হ্যাঁ চলো, চলো।
হ্যাঁ আর
আমরা এখন মেলায় বেরিয়েছি, মেলা, মগরার মেলায়।
মনে হচ্ছে কোন দিকে বেরোবো রে কি জানি, বেরোবো না। বাবারা কোথায় দাঁড়িয়ে আছে? হ্যাঁ
একটা
বলো না, বলো। দেখেছো দেখেছো, আমি রাস্তা কিন্তু খুঁজে পাচ্ছি না। হ্যাঁ হারাই গেছি আমরা। বলো বলো, অনেক বড় মেলাটা, খুঁজে পাচ্ছি না। চ চ রোডে চ।
আসছি আসছি আসছি।
কালকে কি তাহলে বলবে?
ব্যাপারটা কেমন জানো, বাঙালি মানেই ঝগড়া, আর ঝগড়া হলেই বাঙালি নিজেকে কেমন সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছে, চারিদিকে ক্যামেরা।
হুম ঝগড়া, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি না। আর কি জিনিসগুলো ওরা দিয়ে চলে এসেছিল, টাকা দিয়ে, টাকা দিয়ে জিনিস দিয়ে চলে এসেছিল।
দিয়ে চলে এসেছি, খুব ভালো ডাকলো, ডেকে।
হ্যাঁ চলো যা ওঠ। হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি। চ। রিমি বায়না করছে, রিমি তুই বায়না করছিস?
আমি খাবো না বাবাই, আমি ঠান্ডা খাবো।
ঠান্ডা খাবো, খেয়ে ঠান্ডা হজম করে। আমি একটা খাবো না, আমি একটা না
এই যে ধরতে পারবো না তো আমি একটাতেই আমি তোকে খাই দেবো, আমি তোকে খাই দেবো।
আমি ধরে দিচ্ছি আজকে, এখন আমি ধরে দিই তোমার ক্যামেরা। আমি তোমাকে দিয়ে একটা খাবো। আচ্ছা একটা একটা বেশি খাবো না। বড় হা করবা।
ফুল লাগিয়ে দিয়েছে মিকি আমাকে, মিকি আমাকে ফুল লাগিয়ে দিয়েছে।
চম্পাকালি আমাদের।
এখন তাই জন্য মিকিকে এই ফুচকাটা মিকিকে খাও। হ্যাঁ দেখা গেল না।
হুম আর খাবো না, আর খাবো না, আর খাবো না। তুমি খাও, তুমি খাও।
কি তুই ভালো খাস, কোথায় এখানে আরো জায়গায় পাবো, আর জায়গা পাবো, আর জায়গা পাবো।
মথুরা খাবে? মথুরা চলো নি।
আর একটা ঠাকুর দেখতে
কি এটা?
কিভাবে
কি জাগরণী সংঘ, মগরা জাগরণী সংঘ এসেছি আমরা ঠাকুর।
বিপ্লব এই প্রথম
আমি তো দেখালাম, আমি তো দেখেছি। সারা জায়গায় যেখানে যাচ্ছে এইটাই হচ্ছে, ভিড় হয়ে যাচ্ছে। রিমি গেলে স্ট্যান্ডে গেছি এরকম হচ্ছে, তাই বলি একটা ঠাকুর দেখতে দেরি হয়ে যাচ্ছে।
সবাই একা একা তুলবে,
কিছুক্ষণ জায়গায় এক একটা জায়গায় যাচ্ছে, তারপরে রিমি নেই, রিমি কোথায়?
রিমিকে টেনে নিয়ে চলে
রিমিকে টেনে নিয়ে চলে গেছে।
ওরা বুঝতে পারেনি ব্লগ হচ্ছে,
ওরা আবার ধরে রাখতে হবে, টেনে নিয়ে চলে যাচ্ছে।
বাবা মনে দাঁড়িয়ে আছে। চ চ চ।
পঞ্চাশ টাকার লজেন্স পেলাম, এটা হলো পঞ্চাশ টাকার লজেন্স।
রিমির কি ভাগ্য, পঞ্চাশ টাকা লজেন খাচ্ছে। এ আবার এক রিমি না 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 চলো।
ভাবনা ক্যালিফোর্নিয়ার স্বামী নারায়ণ মন্দির।
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সর্বতোভাবে চেষ্টা করেছি নতুন ভাবনা উপস্থাপন করার, আর তাই ক্যালিফোর্নিয়ার স্বামী নারায়ণ মন্দিরের আদলে তৈরি আমাদের এবারের মণ্ডপ সজ্জা।
তোমাদের রং বুঝি না বাবা, একজন কমেন্ট করছে। মিষ্টি সুন্দর।
আর একটা ঠাকুর দেখে বেরোলাম আমরা, তাই তো? এটা
বহু প্রত্যাশা ও বহু কামনার এই দিনগুলিতে আসুন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বভেদাভেদ ভুলে
ঠাকুর দেখছি, ঠাকুর ঠাকুর।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন?
আমরা দেখাতে পারি।
দেরি না করে নিরামিষ মথুরাকে।
আমি ম্যাঙ্গো। হ্যাঁ রিমি লস্যি খাওয়াচ্ছে, দেখে নাও
গাড়ি চলেছে জনতা
মুখটা করছে দেখো, তৃপ্তি পাবো এটা খেয়ে। মানে ঘুরে ঘুরে গরম লেগে গেছে তো, গরম লেগে গেছে, একটু ভালো লাগছে। হ্যাঁ
বাবার জন্য একটা নিয়ে যাবো হাতে করে, বাবার জন্য একটা হাতে করে নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে গেলে বাবা খেতে পারে, খাবে।
একটা কি ছাড়িয়ে দিস নাকি? একটা করে আমরা দুজনে খেয়ে নেবো। একটা হ্যাঁ না না আমি বাইরে আছি, কথা বলছি, আমি ভিড়ের মধ্যে আছি।
রিমি নিয়ে যাচ্ছে বাবার জন্য হাতে করে।
তুই দুটো একসাথে খাবি নাকি রে? দুটো নিয়েছিস? ও তুই দুটো খাবি, তুমি একটা, ইনিও একটা। হ্যাঁ এটা আমি আর আমার বর একসাথে খাবো।
ও বলতে যাচ্ছিল আমার বউ খাবে,
আমরা লাভ বার্ড, আমরা তাই জন্য একটা পাইপে দুজনে খাবো। ও খাবে না বলছে।
ও খাবে না।
রিমি ঘর
হ্যাঁ তুই আগে ওকে দে,
খাচ্ছি, তুমি খাও।
আসছে না, ঢোকাতে পারছি না, আসছে না।
টাকা না।
হয়ে গেছি হাওয়ায়, এত মানে রাস্তায় ঠান্ডা হাওয়া,
हम तो झूम झूम डांस करे, डांस करे, डांस करे, डांस।
বাড়ি এসে রাস্তার সামনে গান, দুজনে কি নাচ রাস্তায়।
আজ আমরা
Hey guys,
খুব খুব
স্কুটি চালাচ্ছিলাম, স্কুটিতে নাচতে নাচতে আমরা যাচ্ছিলাম। আমরা বেশি ভিডিও করিনি, শুধু মজা করেছি।
খুব মজা করলাম, খুব আনন্দ করলাম, আর অনেক অনেক আমাদের মগরা ঠাকুর দেখলাম,
seriously সিরিয়াসলি এই মানে ঘুম ঘুম থেকে ওঠার পর থেকে ভালো ভালো নিউজ পাচ্ছি আমি, ভালো ভালো নিউজ।
ভিডিও
খুব মজা পেয়েছি আজকের আজকের দিনটা।
বাবা ও কিন্তু অন্য রিঅ্যাকশন দিচ্ছে কিন্তু।
কে আমরা কে? হ্যাঁ এবছর আগে ঠিক নেই।
ও আমি ক্যাপশন দিয়েছি, আমি একটা ক্যাপশন দিয়েছি, আমার মনে জেগেছে তাই দিয়েছি।
ও জানে, সবাই জানে, কিন্তু তবু ও জানে না, ও ও আইডিতে ঘোরাফেরা করে না।
আমি না মানে আমি শুনেছি, দেখতে পাইনি।
হ্যাঁ তা দেখে নিবি তো, আমার ভিডিওটা শেষ করে দে এখন, তারপর পরে দেখে নিস।
চুটকি আমার সাথে যাবি? আয়, মানে ওপরে আবার নিচে নামছিস কেন তুই?
চুটকি কি বলতে চাইছে, কি বলতে চাইছে বিপ্লব, কি সব হচ্ছে?
ওকে একটু দেখাও না, ও কেমন করছে একটু ওকে দেখাও, ওর আনন্দটা একটু দেখাও, মুখটা দেখাও।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো চুটকি, চুটকি দিদির সাথে যাবে।
তো আমার সাথে যাবি? তো আমার সাথে যাবি? তাহলে আমি দেবে দেবে ওরে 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 ওরে।
বলে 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 তার বল, কিছু বলে বলে শেষ।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে বাজিয়ে দাও। আর নিউ নিউ ভিডিও দেখার জন্য এইভাবে চ্যানেলে চোখ রাখো। আর নেক্সট ভিডিও আসছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর হর মহাদেব, জয় মাতারা। আর tata, love you guys.
তুই কথা বলবে বল
হ্যাঁ কথা বলছিল। হ্যাঁ তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও।
Tongue tongue tongue.
আর সরস্বতী, হ্যাঁ আর সরস্বতী পুজোটা
না গো, তোমাদের টং করে বাজাতে হবে না, তোমরা দেখো তাহলেই হবে।
তাহলে অপূর্ব খিস্তি বাজের মতো বলছি, এরকম ভাবে পাশে থাকা বেল আইকনটা এরকম ভাবে ফেলবে, এরকম ভাবে চাপ দেবে, ভাঙলে তোমার, না ভাঙলে আমার।
না ভাঙলে আমার।
চলো অনেক ভুলভাল বকে ফেলছে ওরা।
আজকে সারাদিন খুব মজা করে পুরো সবাই এখন এই বাড়ি ফিরলাম দশটার সময়, এখন প্রচন্ড ক্লান্ত সবাই, যে এখন একটু গল্প গুজব করবো, তারপর আমরাও বাড়ি চলে যাবো।
বাবা কি নিয়ে যাচ্ছে,
ওদের বাড়ি যেতে যেতে রাত্রি একটা,
হ্যাঁ একটা বেরিয়ে যেতে পারে বাড়ি যেতে যেতে, মানে যাবো আবার ভোরবেলা
আবার আবার ভোরবেলাও যেতে পারে।
ভোরবেলাও যেতে পারে, আবার কালকেও যেতে পারে।
যেতে পারি, কারণ অনেক গল্প।
এখন অনেক গল্প জমে আছে, গল্প হয়নি, শুধু ঘোরাই হয়েছে আজকে, এখন গল্প হবে, তারপরে বাড়ি যাবে।
এখনো এন্ড করেনি কিন্তু, কিন্তু লাস্ট পেন্টও দেওয়া হয়ে গেছে।
চল একসাথে বলি।
Bye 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 বিধিরে।
ও bye bye bye, tata, সবাই ভালো থেকো, tata.